বিজেপি সরকারের শাসনকালে দেশের মানুষ ভালো নেই, বক্তা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এক দেশ এক নির্বাচনের নামে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে ফেলার বিরুদ্ধে, নিত্য প্রয়োজনীয় অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে, ত্রিপুরায় আইনশৃঙ্খলা চরম অবনতির বিরুদ্ধে এবং ক্রমবর্ধমান নারী নির্যাতনের প্রতিবাদে বুধবার গোমতী ত্রিপুরা জেলা উদয়পুরে সিপিআইএম উদয়পুর বিভাগীয় জামতলা বিভাগ অফিস প্রাঙ্গণ থেকে এক গর্জমান মিছিল বের হয়ে উদয়পুর সেন্ট্রাল রোড থেকে শুরু হয়ে পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পার হয়ে নিউটাউন রোড হয়ে আবার জামতলাতে এসে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রতন ভৌমিক, সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্ত সহ সিপিআইএম দলের অন্যান্য নেতাকর্মীরা। বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, ত্রিপুরায় বর্তমান বিজেপি সরকারের শাসনকালে আজ নেই। মানুষ কাজের জন্য ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সরকার কাজ দিতে পারছে না। ত্রিপুরায় দু হাজার আঠেরো সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর ত্রিপুরার মানুষরা ভালো নেই। বেকারের সংখ্যা দিনের পর দিন বেড়েই চলেছে। নির্বাচনের আগে বিজেপি সরকার বেকার যুবক যুবতীদের চাকরির যে প্রতিশ্রুতি দিয়েছিল তা রক্ষা করতে পারেনি। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, ছাত্রছাত্রী বিদ্যালয়ে থাকলেও শিক্ষক নেই। কৃষি ব্যবস্থা ভেঙে পড়েছে, কৃষকেরা ফসলের ন্যায্য দাম পাচ্ছেন না। হাসপাতালে প্রয়োজনীয় ওষুধ নেই, রোগীরা হাসপাতালে গিয়ে ঔষধ পাচ্ছে না। হাসপাতালে চিকিৎসক, নার্স সহ কর্মীদের অভাব। দেশের বিজেপি সরকার সারা দেশে একটা অরাজকতা সৃষ্টি করে চলেছে। এসবের বিরুদ্ধে আগামী দিনে ত্রিপুরার মানুষকে সঙ্গে নিয়ে জোরদার আন্দোলন গড়ে তোলার জন্য হুঁশিয়ারি দিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
রাজ্যে অর্ধাহার অনাহার বাড়ছে। অনাহারী মানুষ যারা লজ্জায় না খেয়ে দিন কাটাচ্ছেন, এটা প্রকাশ্যে বলতে চাইছেন না, কিন্তু মুখের দিকে তাকালে, বাচ্চাদের দিকে তাকালে বুঝতে বুঝতে অসুবিধা হয় না যারা অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। রোজগার নাই তো। আমাদের রাজ্যের স্বল্প সংখ্যক শিক্ষক কেরানি কর্মচারীকে বাদ দিলে পর প্রতিষ্ঠিত ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত তাদের সংখ্যাটা বাদ দিলে পর বেশিরভাগ মানুষ গ্রামে শহরে দৈনন্দিন পরিশ্রম করে, মজুরি ব্যবস্থা করে সারাদিনের পর সন্ধ্যায় বাড়িতে যাওয়ার সময় চাল ডাল তেল নুন নিয়ে বাড়িতে যান, তারপর রান্না করে সারাদিনে একবার সেখানে খাওয়ার ব্যবস্থা করে। এই যে কাজ, এই কাজ বন্ধ হয়ে গেছে, রেগার কাজ নাই।
বামফ্রন্ট সরকারের সময় চুরানব্বই দিন পর্যন্ত রেগার কাজ তোলা হয়েছিল। উপজাতি এলাকায় একশো বিশ থেকে একশো তিরিশ দিন পর্যন্ত তুলেছিল। শুধু রেগার কাজের উপর ভিত্তি করে বামফ্রন্ট সরকার মানুষকে অনাহার অর্ধাহার থেকে মুক্ত করার চেষ্টা করেছেন, ঘটনা তা না। রেগার কাজ তো সব মিলিয়ে একশো দিন, বছর তো তিনশো পঁয়ষট্টি দিন, বাকি যে দুইশো পঁয়ষট্টি দিন, তার চেয়ে বেশি সময়ের কাজ বামফ্রন্ট সরকার, সরকারের যে বিশটা বাইশটা উন্নয়ন দপ্তর আছে সেগুলোর মাধ্যমে রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, বিদ্যুৎ সেচ, নানা ধরনের কাজের মধ্য দিয়ে মানুষের রোজগারের ব্যবস্থা করেছে। এবং তখন দেখা গেছে রেগার কাজ যারা করেন এবং দৈনন্দিন শ্রমের বিনিময়ে যারা মজুরি অর্জন করেন, কোনো কোনো জায়গায় তারা মজুরির নগদ টাকার পাশাপাশি চালও পেতেন। সেই মানুষ এই চাল বাড়িতে নিয়ে যেতেন না, যাওয়ার পথে রাস্তায় বিক্রি করে পয়সা পকেটে নিয়ে যেতেন, তার একটা অংশ ব্যাংকে জমা করতেন। এই পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে, সম্পূর্ণ পাল্টে গেছে। এবং পরবর্তী যে গুরুত্বপূর্ণ এলাকা সেটা হচ্ছে কৃষি। কৃষি এবং কৃষক সবচাইতে বেশি আক্রান্ত। এটা শুধু ধান গমের চাষ না, কৃষির সঙ্গে ফল ফসলের চাষ, মাছের চাষ, গরু, ছাগল, হাঁস, শুকর, এই যে ছোট ছোট পশু পাখি, এই সবগুলোকে নিয়েই কৃষি। এটাকে এটা উন্নততর অবস্থায় বামফ্রন্ট সরকার নিয়ে গেছিল। ত্রিপুরার কৃষিযোগ্য জমি প্রায় আটানব্বই ভাগের মধ্যে নিশ্চিত সেচের ব্যবস্থা করেছিল। কৃষকদের স্বল্প মূল্যে সার দেওয়ার ব্যবস্থা করেছিল। কৃষকদের উন্নত মানের বীজ বাইরে থেকে এনে অথবা এখানে সরকারি সহযোগিতায় উৎপাদন করে স্বল্প মূল্যে কৃষকদের দেওয়ার ব্যবস্থা করেছিল। এগুলো সব বন্ধ। এই সরকারের কৃষির দিকে কোনো নজর নেই। ফসল যখন বাজারে বিক্রি করতে আসতো, কেন্দ্রীয় সরকার নানা তালবাহানা করত। এরকম জায়গায় বামফ্রন্ট সরকার কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করে ত্রিপুরার বিভিন্ন জায়গায় ফসল ঘরে আসার পর এক মাসের মধ্যে এই ফসল যাতে বাজারে ন্যায্য দামে বিক্রি করে তাতে দু চার টাকা নিতে পারেন, এরকম ব্যবস্থা করেছিল। এখন কি সমস্যা শেষ। ফসল ফলার পর ধার দেনা করে জমি বন্ধক রেখে যে কৃষক ফসল ফলালো, বাজারে যখন বিক্রি করতে আসছে, সরকার থেকে কিনবার লোক নাই। চার মাস পাঁচ মাস পর পাঁচটা ছটা জায়গায় সরকার ফসল কিনতে যান, তখন কৃষকের হাতে আর ধান নাই। এগুলো ফরিয়া যারা অল্প দামে কিনেছে আর সরকারের কাছে বেশি দামে বিক্রি করে লুট করছে। কৃষির এবং কৃষকের স্বার্থের বিরুদ্ধে এই সরকারটা এখন কাজ করছে।